আপনারা যারা মানুষকে কষ্ট দিতে ভয় পান, আপনার সাথে অন্যায় করা বা আপনাকে সবচেয়ে বেশি আঘাত দেওয়া মানুষটাকে কিছু বলতে পারেন না, সে কষ্ট পাবে এই ভেবে। অন্যের সাথে তর্কে জড়িয়ে সন্তুষ্টির হাসি হাসতে পারেন না, কিংবা মানুষের অল্পটুকু ভালোবাসা বা সহানুভূতি পেলেই ভুলে যান পূর্বে আপনার সাথে করা তার ব্যবহার, তার অন্যায়। আপনি কখনো ভাববেন না আপনি একটা ভঙ্গুর হৃদয় পেয়েছেন, এই ভেবে কখনো আফসোস বা কষ্ট পাবেন না। হ্যাঁ, মানুষ আপনাকে ভাঙতে পারে, অনায়াসেই আঘাত দিতে পারে, আপনার সাথে অন্যায় করেও স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, কিন্তু তারা কখনো জিততে পারে না। অন্যকে আঘাত না দেওয়ার যে মানসিক প্রশান্তি আপনার কাজ করবে, সে শান্তি তারা কোনো দিনই পাবে না, কোনো দিনও না। আমি মনে করি প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রতিটা জিনিসই ফিরে আসে। সৃষ্টিকর্তা প্রাপ্যটা ফিরিয়ে দেয় কোনো না কোনো ভাবে, কোনো না কোনো সময়, কারো না কারো কাছ থেকে। So don't be disappointed in yourself, be proud of yourself.